আমি জানতে চাই, একটা সিংহাসন বাঁচাতে কত মিলি রক্তের প্রয়োজন, কতটা চোখের জলের। আমি জানতে চাই, একটা সিংহাসন পেতে গেলে কত কোটি বিশ্বাসের প্রয়োজন, কতটা বিশ্বাস ভঙ্গের। আমি জানতে চাই, একটা প্রতিশ্রুতি রক্ষার জন্য কত মিথ্যা প্রতিশ্রুতির প্রয়োজন হয়। আমি জানতে চাই, একটা স্বপ্ন পূরণের জন্য কত কত রং বদলের আয়োজন হয়। আমি জানতে চাই, ওই সিংহাসনে বসতে গেলে কত কত লাশের বুকে পা রেখে হাঁটতে হয়। আমি জানতে চাই, একটু শান্তিতে থাকার জন্য কতটা মূক হতে হয়, কতটা বধির হতে হয়। আমি জানতে চাই, ক্ষমতায় টিকে থাকতে হলে কতটা হৃদয়হীন হতে হয়, কত কত কণ্ঠ রোধ করতে হয়। আমি জানতে চাই, ক্ষমতার আয়ু বেশি নাকি জীবনের? সবশেষে আমি জানাতে চাই, আমি জানাতে চাই, মানুষ এখনো কলমের কথা শোনে, ফুলের ভাষা বোঝে এখনো মানুষ। তবে আগুন পুড়তে পুড়তে পোড়াতেও জানে, আবার ভালোবেসে আলো জ্বালতেও জানে।